সবাইকে সালাম ও শুভেচ্ছা। Unique IT ইনস্টিটিউটের পক্ষ থেকে লোগো ডিজাইনের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস। লোগো ডিজাইন গ্রাফিক্স ডিজাইনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আপনি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনারের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইন এবং লোগো ডিজাইনের উপরে ট্রেনিং নিয়ে একজন এক্সপার্ট লোগো ডিজাইনার হিসেবে গড়ে উঠতে পারেন। এর মাধ্যমে অনলাইন থেকে প্রচুর ইনকাম করতে পারেন। কাজেই পূর্ণ মনোযোগের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসে অংশগ্রহণের অনুরোধ করছি। তাহলে আশা করি এই ক্লাস আপনার জন্য কল্যাণকর হবে। ইউনিক আইটির ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট, ব্লগ ইত্যাদি আছে। এর মধ্যে Unique IT ব্লগের একটি পোস্টের মাধ্যমে আজকে ক্লাসটি করব। পোস্টের নাম হচ্ছে the ultimate guide to choosing the perfect logo for your brand. লেখক আমি শাহাদুর রহমান সোহেল। পরিচিতি। লোগো হলো একটি ভিজুয়াল প্রতীক যা একটি কোম্পানি, পণ্য বা সেবার পরিচয় বহন করে। এটি ব্র্যান্ডিংয়ের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং একটি ব্যবসার পরিচিতি প্রভাব বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। লোগোর বিভিন্ন ধরন এবং শ্রেণী বিভাগ রয়েছে যা নির্দিষ্ট প্রয়োজন ও ব্যবহারের উপর নির্ভর করে। এই নিবন্ধে আমরা লোগোর প্রধান শ্রেণী বিভাগগুলি নিয়ে আলোচনা করব। লোগোর প্রধান শ্রেণী বিভাগ। ওয়ার্ডমার্ক লোগো। ওয়ার্ডমার্ক লোগোতে কোম্পানির নাম সরাসরি ব্যবহার করা হয়। এটি সাধারণত একটি ইউনিক এবং স্টাইলাইজ ফন্ট ব্যবহার করে ডিজাইন করা হয়। ওয়ার্ডমার্ক লোগো একটি সহজ কিন্তু শক্তিশালী উপায়ে ব্র্যান্ড পরিচয় প্রদান করে। ওয়ার্ডমার্ক লোগো ডিজাইন করার সময় ফন্ট এবং টাইপোগ্রাফির গুরুত্ব অপরিসীম। ফন্টের স্টাইল, আকার এবং রং সঠিকভাবে নির্বাচন করতে হবে যাতে এটি ব্র্যান্ডের ব্যক্তিত্ব এবং ভিশনকে প্রতিফলিত করে। উদাহরণ গুগল, কোকাকোলা, ফেডেক্স। আমরা স্ক্রিনে একটি গুগলের লোগো দেখতে পাচ্ছি। এরপরে দুই নম্বর হচ্ছে লেটারমার্ক লোগো। লেটারমার্ক লোগো শুধুমাত্র কোম্পানির প্রাথমিক অক্ষর বা মনোগ্রাম ব্যবহার করে। এটি দীর্ঘ নাম বিশিষ্ট কোম্পানিগুলির জন্য উপযোগী। লেটারমার্ক লোগো সহজেই মনে রাখা যায় এবং চমৎকারভাবে ব্র্যান্ড পরিচয় প্রদান করে। লেটারমার্ক লোগো ডিজাইন করার সময় প্রতিটি অক্ষরের সাথে সামঞ্জস্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। প্রতিটি অক্ষরের স্টাইল এবং আকার এমনভাবে নির্বাচন করতে হবে যাতে এটি সামগ্রিক আকর্ষণীয় এবং ভিজুয়ালি ব্যালেন্সড লোগো তৈরি করে। উদাহরণ আইবিএম, নাসা, এইচবিও। এর মধ্যে নাসা হলো আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র। এর ফুল শব্দটি হলো National Aeronautics and Space Administration. এর প্রতিটি শব্দের প্রথম লেটারটি নিয়ে নাসা শব্দটি গঠিত হয়েছে। এর লোগোটিও গঠিত হয়েছে।
এভাবেই লেটার মার্ক শব্দ গঠিত হয়ে থাকে। এরপর হচ্ছে আইকনিক বা সিম্বল লোগো। এই ধরনের লোগোতে সাধারণত শুধুমাত্র একটি চিত্র বা প্রতীক ব্যবহার করা হয় যা ব্র্যান্ডকে উপস্থাপন করে। এটা ভিজুয়াল এলিমেন্টগুলির মাধ্যমে সংস্থার পরিচয় তুলে ধরে এবং সহজেই স্বীকৃত হয়। আইকনিক লোগো ডিজাইন করার সময় একটি সাধারণ কিন্তু শক্তিশালী প্রতীক নির্বাচন করতে হবে যা ব্র্যান্ডের মূল ধারণা এবং মূল্যবোধকে প্রতিফলিত করে। এটা নিশ্চিত করতে হবে যে প্রতীকটি বিভিন্ন আকারে এবং মাধ্যমে স্পষ্ট ও কার্যকরী থাকে, যেমন অ্যাপল, নাইকি, Twitter. এর মধ্যে অ্যাপল কোম্পানির লোগোটি লক্ষ্য করি। এখানে ছবিতে দেখা যাচ্ছে একটি আপেলের ছবি, আপেলের মধ্যে কামড় বসানো। কামড় শব্দটি ইংলিশ হচ্ছে বাইট, বি I T E. এর সাথে সামঞ্জস্যপূর্ণ শব্দ হচ্ছে বি ওয়াই টি ই। এটা বাইট হচ্ছে কম্পিউটারের একক। এখন অ্যাপল কোম্পানির অ্যাপল ছবিটাও আছে, তার সাথে সাথে এটা একটা কম্পিউটার ভিত্তিক কোম্পানি, সেখানে এর এককটিও আছে বাইট। দুটি মিলে একটি আকর্ষণীয় লোগো তৈরি হয়েছে, দৃষ্টিনন্দন লোগো তৈরি হয়েছে, অর্থবোধক লোগো তৈরি হয়েছে। এরপর হচ্ছে এমব্লেম লোগো। এমব্লেম লোগোতে নাম এবং প্রতীক একত্রিত হয়ে একটি অবিচ্ছেদ্য অংশ গঠন করে। এটি সাধারণত একটি শিল্ড, ব্যাজ, শিল বা ক্রেস্ট ফর্মে আসে। এমব্লেম লোগো ডিজাইন করার সময় নাম এবং প্রতীকের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করতে হবে যে লোগোটির সমস্ত অংশ একত্রিত হয়ে একটি সংহত এবং আকর্ষণীয় ডিজাইন তৈরি করে। এরপর স্টারবাকস কফি সহ তিনটি এমব্লেম লোগোর দৃষ্টান্ত এখানে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে পাঁচ নম্বরে কম্বিনেশন মার্ক লোগো। এই লোগোতে ওয়ার্ড মার্ক বা লেটার মার্কের সাথে একটি প্রতীক বা আইকন যুক্ত থাকে। এটি নাম এবং প্রতীকের উভয় সুবিধা প্রদান করে এবং এটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহারযোগ্য। কম্বিনেশন মার্ক লোগো ডিজাইন করার সময় নাম এবং প্রতীকের মধ্যে সঠিক সম্পর্ক স্থাপন করতে হবে যাতে উভয়ই স্পষ্ট এবং কার্যকরী হয়। এটি নিশ্চিত করতে হবে যে লোগোটির প্রতিটি অংশ একে অপরকে সম্পূরক করে এবং একটি শক্তিশালী ব্র্যান্ড পরিচয় বহন করে। এখানে বার্গার কিং সহ তিনটি কম্বিনেশন মার্ক লোগোর দৃষ্টান্ত দেওয়া হয়েছে। আমরা দেখে বুঝতেছি এটার কম্বিনেশন মার্ক লোগো।
আরও বিস্তারিত শ্রেণীবিভাগ। লোগোর বিভিন্ন উপধরনও রয়েছে যা নির্দিষ্ট প্রসঙ্গে ব্যবহৃত হয়। এখানে কিছু অতিরিক্ত শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করা হলো। ছয়, abstract mark logo. Abstract mark লোগোতে একটি নির্দিষ্ট চিত্র বা আইকনের পরিবর্তে একটি বিমূর্ত বা নির্ধারিত নয় এমন আকৃতি ব্যবহার করা হয়। এটি সাধারণত একটি ইউনিক ডিজাইন যা ব্র্যান্ডের অনুভূতি বা ধারণাকে প্রতিফলিত করে। এখানে পেপসি, এডিডাস সহ তিনটি লোগো দৃষ্টান্ত দেওয়া হলো। এগুলি অ্যাবস্ট্রাক্ট মার্ক লোগো। এরপর সাত নম্বরে মাস্কট লোগো। মাস্কট লোগোতে একটি চরিত্র বা কার্টুন ব্যবহার করা হয় যা ব্র্যান্ডের প্রতিনিধিত্ব করে। এটি সাধারণত একটি বন্ধুস্থানীয় এবং আকর্ষণীয় উপায়ে ব্র্যান্ডের ব্যক্তিত্ব তুলে ধরে। এখানে কেএফসি সহ তিনটি মাস্কট লোগো দেখা যাচ্ছে। এরপর আট নম্বরে ডাইনামিক বা রেসপন্সিভ লোগো। ডাইনামিক লোগো বিভিন্ন পরিবেশ বা পরিস্থিতির উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। এটি বিভিন্ন আকার, রং এবং বিন্যাসে উপস্থাপন করা যেতে পারে যা ব্র্যান্ডের বিভিন্ন দিক তুলে ধরে। উদাহরণ হচ্ছে M I T Media Lab, Google Doodles. Google ডুডলসের এই ধরনের নানা পরিস্থিতিতে নানা রকম লোগো আমরা দেখে থাকি। এরপর এছাড়া এমআইটি মিডিয়াতেও নানা পরিস্থিতিতে নানা রকম লোগো দেখা যায়। লোগোর ব্যবহারিক দিক। লোগোর ধরন নির্বাচন করার সময় কিছু বিষয় বিবেচনা করতে হয়। ব্র্যান্ডের পরিচয়, কোন ধরনের লোগো আপনার ব্র্যান্ডের পরিচয় ভালোভাবে তুলে ধরবে। সহজতা এবং স্বীকৃতি, লোগোটি সহজে মনে রাখা যায় কিনা এবং বিভিন্ন মাধ্যমের জন্য উপযোগী কিনা। দীর্ঘমেয়াদী ব্যবহার, লোগোটি সময়ের সাথে সাথে প্রাসঙ্গিক থাকবে কিনা। ডিজাইনের মান, লোগোটি ভিজুয়ালি আকর্ষণীয় এবং পেশাদারি মানের কিনা। এরপর উপসংহার। লোগো একটি ব্র্যান্ডের জন্য গুরুত্বপূর্ণ উপাদান এবং শ্রেণীবিভাগ ও নির্বাচন প্রক্রিয়া একটি ব্র্যান্ডের সাফল্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। উপযুক্ত লোগো ডিজাইন এবং এর যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হলে এর বিভিন্ন শ্রেণীবিভাগ এবং তাদের উপযোগিতা সম্পর্কে গভীরভাবে বোঝা জরুরি। সঠিক লোগো ব্র্যান্ডের পরিচয়কে শক্তিশালী করতে এবং বাজারে একটি স্থায়ী ছাপ রাখতে সাহায্য করে। লোগো ডিজাইন করার সময় প্রতিটি ধরনের লোগোর সুবিধা এবং সীমাবদ্ধতা বিবেচনা করা উচিত এবং এটি নিশ্চিত করা উচিত যে লোগোটি ব্র্যান্ডের মিশন, ভিশন এবং মূল্যবোধকে প্রতিফলিত করে। এছাড়াও লোগোর রং, ফন্ট, অন্যান্য ভিজুয়াল এলিমেন্টগুলির সঠিক নির্বাচন গুরুত্বপূর্ণ। এগুলি সমস্ত মিলিয়ে একটি শক্তিশালী, স্মরণীয় এবং কার্যকরী লোগো তৈরি করা সম্ভব। লোগোর বিভিন্ন ধরনের সঠিক ব্যবহার নিশ্চিত করতে হলে ডিজাইনের মূলনীতি এবং ব্র্যান্ডের চাহিদার সাথে সামঞ্জস্য বজায় রাখা জরুরি।
এরপর একই পোস্টে আরও দুটি আর্টিকেল সংযুক্ত হয়েছে। একটি হচ্ছে বিভিন্ন ধরনের লোগো, তাদের বৈশিষ্ট্যসমূহ। এখানে বিভিন্ন লোগোর উদাহরণ, ব্যবহারের সময়, সুবিধা অসুবিধা এগুলি লেখা হয়েছে। তারপর আরেকটি আর্টিকেল হচ্ছে কখন কোন লোগো ব্যবহার করবেন। এই পোস্টে লোগো বিষয়ক আরও আর্টিকেল সংযুক্ত হবে ইনশাল্লাহ। এই পোস্টের লিঙ্কটিকে এখানে দেখা যাচ্ছে। এই পোস্টটির লিঙ্কটিকে আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, তাহলে এখান থেকে আপনারা লিঙ্কটির মাধ্যমে পুরো আর্টিকেলটি পড়তে পারবেন এবং লোগো সম্পর্কে আরও বিস্তৃত ধারণা লাভ করতে পারবেন আশা করি। লোগো ডিজাইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই ব্লগের লোগো ডিজাইন বাটনে ক্লিক করুন, তাহলে এখানে লোগো ডিজাইন সম্পর্কে অনেকগুলি পোস্ট দেখতে পাবেন। এখানে লোগো ডিজাইন সম্পর্কে অন্য একটি ব্লগের বিস্তারিত জানার জন্য অন্য একটি ব্লগের লিঙ্ক পাবেন। তারপরে লোগো ডিজাইন সম্পর্কে বইসমূহ, পিডিএফ বইয়ের লিঙ্ক পাবেন। তারপরে আরও বিভিন্ন বিষয়ে লিঙ্ক এখানে জানতে পারবেন। পঁয়তাল্লিশটি ক্রিয়েটিভ লোগো ডিজাইন সম্পর্কে আইডিয়া পাবেন। এখানে sixteen famous logos with a hidden meaning uh, that we never even noticed. এই এখানে ক্লিক করার পর যদি একবার ক্লিকে ওপেন না হয়, দ্বিতীয়বার ক্লিক করুন।
Adidas, Apple, B M W.
তারপর লোগো ডিজাইন সম্পর্কে আইডিয়া কোথা থেকে পাবেন ইত্যাদি ইত্যাদি এখানে পোস্ট আছে। তা আপনারা আরো বিস্তারিত জানতে এই লোগো ডিজাইন বাটনের মাধ্যমে আপনারা এখানে প্রবেশ করুন এবং এটা গবেষণা করুন, অনুসন্ধান করুন, আপনাদের জ্ঞানকে সমৃদ্ধ করুন। আশা করি লোগো ডিজাইন আপনার জন্য সহজ কাজে পরিণত হবে ইনশাআল্লাহ। শেষ হয়ে হইল না শেষ। মনে করুন আপনি লোগো ডিজাইন সম্পর্কে কোনো একটি বিষয়ে জানতে চাচ্ছেন, তাহলে আপনি ইউটিউব এবং গুগল সার্চের সাহায্য নিন। ধরুন ইউটিউবে আমি সার্চ দিলাম লেটার লোগো ডিজাইন, তাহলে এখানে অনেকগুলি সার্চ রেজাল্ট আসলো। শত শত লোগো ডিজাইন করার গোপন টিপস। এখানে একটি লেটার মার্ক লোগোর উপরে বাইশটি ভিডিও প্লে লিস্ট আছে। এরকম আপনার কাছে অনেক সার্চ রেজাল্ট আসবে, সেখান থেকে প্রয়োজনীয় সাহায্যটি গ্রহণ করুন। ধরেন গুগলে যে আমি সার্চ দিলাম how to get logo design ideas, সেটার উপরে অনেকগুলি সার্চ রেজাল্ট আসলো, সেখান থেকে প্রয়োজনীয় সহযোগিতাটি গ্রহণ করুন। এখান থেকে আমি free logo services dot com একটা ওয়েবসাইট ওপেন করলাম। এরকম করে আপনি সার্চের সহযোগিতা নিয়ে আপনার সমস্যার সমাধান করতে পারেন। সবশেষ কথা হচ্ছে, আপনি যতই উপকরণ ব্যবহার করুন, আপনাকে একজন এক্সপার্ট লোকের আন্ডারে থেকে আপনাকে ট্রেনিং নিতে হবে। তাৎক্ষণিক প্রয়োজনে তার সহযোগিতা পাওয়া যাবে। এই জন্য আপনার আপনি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Unique IT ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারেন। সেখানে শিখে আর অন্যান্য সকল উপকরণ ব্যবহার করে আপনি আপনার সফলতার গন্তব্যে পৌঁছতে পারেন। আল্লাহ আপনার যাত্রাকে সফল করুন, আমিন।